ডিওয়াইএফআই-এর হুগলী জেলা ২৩তম সম্মেলন উপলক্ষে সোমবার চাপাডাঙ্গা বাসস্ট্যান্ডে প্রকাশ্য সমাবেশের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক ও সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য মীনাক্ষী মুখার্জি, সংগঠনের রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহা, রাজ্য যুব নেতা অয়নাংশ সরকার, অপূর্ব প্রামাণিক এবং হুগলি জেলা সম্পাদক শুভঙ্কর দাস, জেলা সভাপতি সুমন মাল। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে মীনাক্ষী মুখার্জি বলেন, আমরা স্থায়ী কাজ, শিক্ষা, কলকারখানা দাবিতে লড়াই করছি। সবাইকে কাজ দিতে হবে, শিক্ষা দিতে হবে, কিন্তু রাজ্য যে ব্যবস্থা চলছে তাতে সম্ভব নয়। যারা এখানে লুটে খাচ্ছে তাদের বের করে দিতে হবে। যারা লুটে খাওয়াদের পাশে দাঁড়িয়ে তাদের পেট মোটা করতে সাহায্য করছেন তাদের বিরোধিতা করতে হবে। যারা কায়িক শ্রম করেন সেই খেটে খাওয়া মেহনতি মানুষের পরিবারের লোকই তো এই সমাবেশে আছেন। হুগলি জেলার শিল্পাঞ্চল প্রসঙ্গে বলেন, ডানলপ এবং হিন্দ মোটর কারখানা বন্ধ হয়ে গেছে। ডানলপের দিকে তাকান, দেখুন ধুঁকছে। হুগলি জেলার বিখ্যাত মোটর গাড়ি কারখানার কি অবস্থা? সারা হুগলি জেলা জুড়ে চটকল, জুটমিলগুলোর কি অবস্থা? সরকার পারে না রাজ্যের সরকার পাট শিল্পে উন্নতি করতে? পাটের তন্তুর তো আজও বিশ্বের দরবারে নাম আছে, তাহলে কেন আমাদের রাজ্যের পাট চাষিরা ধুঁকছে, পাটের দাম পাচ্ছে না? হুগলি জেলা পুরশুড়া আরামবাগে আলুর ব্যাপক ফলন হয়, কিন্তু তারা দাম না পেয়ে লোকসানে পড়েন। এত বছর হয়ে গেল মানুষের ভোটে জেতা তৃণমূলের বিধায়কদের জিজ্ঞাসা করুন তারা কটা কারখানা খুলেছেন। তিনি আরও বলেন, আগেই রাজ্যের পুলিশ বিদেশে সুনাম অর্জন করছিল, এখন রাজ্যের পুলিশ টেবিলের নিচে লুকায়। এরা ন্যায় নীতির পক্ষে নয়, সংবিধানের রক্ষক নয়। বালি পাচার, কয়লা পাচারে রমরমা, শিশু পাচার বেড়ে গেছে। পুলিশের কি ভূমিকা? পাশাপাশি তিনি আরও কি বললেন, হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
না, মজুরি বাড়াবে না, সেই ভোট, সেই ইস্যু, সেই সরকার আপনার পাশে দাঁড়াতে কি করে পারে?
আর কমরেড যারা স্বেচ্ছাসেবক আছেন,
তাই আর সম্মেলন আমাদের সাংগঠনিক প্রক্রিয়া, আমাদের
আপনারা মাঠে যে কাজগুলো আছে আমাদের এখানে, সেই কাজগুলো একটু করবেন।
নির্দিষ্ট সময় পর পরই আমাদের
স্বেচ্ছাসেবক ব্যাচগুলো কমরেড শুভাশিস মন্ডলের হাতে ফেরত দেবেন। স্বেচ্ছাসেবকের ব্যাচগুলো কমরেড শুভাশিস মন্ডলকে ফেরত দেবেন।
মানে কেন থাকবে চাপ? পুলিশ মন্ত্রী তিনি তো বাংলার, বলছি পুলিশ মন্ত্রী তো বাংলার অগ্নিকন্যা নাকি? তো দূর থেকে মাওবাদী চিনে যেত এক সময়, কেউ মাওবাদী আছে, তাহলে তার পুলিশ এত কেন ভয় পাচ্ছে যে একটা দাগি কি বললেন যে আমি ওষুধ খাই, তাই তো জেলে চলে যাক, ভয় কিসে? ফেস করতে ভয় কিসে? আর তিনি ফেস করলেন আর না ফেস করলেন তার তো কোনো ব্যাপার নেই। এ পুলিশ তো কোথা কোথা থেকে কাকে কাকে ধরে এনে গাঁজা কেস, পানি কেস কত দেয়, তাহলে একে ধরে আনতে পুলিশের এত ভয় কেন? তার মানে কি এদের উপর থেকে কোনো চাপ আছে যে অনুব্রতকে ধরা যাবে না? কারণ অনুব্রতকে তো বীরের সম্মান তৃণমূল দিতে চেয়েছিল, তাহলে সেই বীরকে কি করে ঠেঙ্গাবে পুলিশ, তাই খুঁজে পাচ্ছে।
দিদি, দিদি।
আচ্ছা, অনুব্রতকে নিয়ে এত কেন চর্চা বলুন তো? অনুব্রতকে নিয়ে চর্চার বিষয় নয়, বিষয়টা হলো পুলিশকে যে খোলাখুলি পুলিশের গাড়িতে বোম মারতে বলতে পারে, কবজি কেটে নেওয়ার কথা বলতে পারে, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে পারে, তার বাড়ির মা বউদেরকেও বাদ দেয় না। আমরা সেই ব্যবস্থাটার বিরুদ্ধে। তাহলে সেই ব্যবস্থার ওই পারে অনুব্রত হোক আর রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নিজে হোক, তিনি বলেছিলেন যে পুলিশকে চাপ কেন দরকার, তারা একই ট্রিটমেন্ট কেন পাবেন না? আচ্ছা, আপনি পারবেন? এখনই কোনো পুলিশ যদি এখানে আপনার সাথে হুজ্জুতি করে, সেই পুলিশকে আপনি পারবেন? যতই অন্যায়ভাবে আপনাকে আটকাক, সেই পুলিশকে আপনি দুটো কথা বলতে পারবেন? তাহলে আম পাবলিক যদি পুলিশকে এখনো পর্যন্ত রক্ষকের জায়গায় রেখেছে, তাহলে তৃণমূল তাদেরকে পকেটে কেন রাখছে? এই প্রশ্নের উত্তর তো মমতা ব্যানার্জিকে দিতে হবে, রাজ্যের পুলিশ মন্ত্রী তো তিনি। গোটা মিডিয়া হাউসের কাছে আমাদের আবেদন, এই প্রশ্নের জবাব রাজ্যের মুখ্যমন্ত্রীকে একটি প্রশাসনিক বৈঠক করে দিতে বলুন।
বলছি দাঁড়াও, দাঁড়াও। বলছি নোটিশ পে একটা প্রশ্ন করি, দাঁড়াও।
সব এক গোয়াল, সব এক গোয়ালের, সব এক গোয়ালের, সব এক গোয়ালের। পুলিশকে ঠিক করতে হবে, গুন্ডাদের চাপে থাকবে না মানুষকে সাথে নিয়ে যাবে। গুন্ডারা কম, মানুষ কিন্তু বেশি। আর গুন্ডাদের ট্যাক্সের টাকাতে পুলিশের বেতন হয় না, গোটা রাজ্যের সাধারণ খেটে খাওয়া মানুষের পয়সাতে পুলিশের বেতন হয়। গুন্ডারা জব রুল তৈরি করে দেয়, ভারতবর্ষের আইন সংবিধান তারা পুলিশের জব রুল তৈরি করে দিয়েছে। পুলিশকে পাবলিক সার্ভেন্ট বলে, পুলিশ তৃণমূল সার্ভেন্ট। পুলিশকে ঠিক করতে হবে, তৃণমূলের সার্ভেন্ট থাকবে না পাবলিক সার্ভেন্ট?
দিদি, বলছি নোটিশ পে নোটিশ, তবুও অবিচল কেষ্ট শারীরিক অসুস্থতা দেখিয়ে ঘর হাজির অনুব্রত।
বলে দিলাম, সব বলে দিলাম, সব বলে দিলাম।
সেটা বলে দিয়েছে। লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে এই শিক্ষকদের যে আন্দোলন, একদিন ধরে আন্দোলন চলছে, কোথাও কি তৃণমূলের 26-এ তৃণমূলের পতনের অসংকেত বলে মনে হচ্ছে?
তৃণমূলে তো আজই পতন হয়ে যাওয়া উচিত। ঘুষ নিয়ে চাকরি দেয়, ঘুষের পরিবর্তে মেধাকে বাদ দিয়ে ডাক্তার তৈরি করে দিচ্ছে। রাজ্যের সরকারি হসপিটালের ভেতরে ডাক্তার রেপ খুন হয়ে যাচ্ছে, পুলিশ পাঠিয়ে আনিসকে খুন করে দিচ্ছে। এমন কোনো জায়গা নেই যেখানে পুলিশের এবং রাজ্যের সরকারের তৃণমূলের চাল হোক, বালি হোক, কয়লা হোক, মাটি হোক, 100 দিনের কাজ হোক, কোথায় চুরি জোচ্চুরি নেই। বিন্দুমাত্র যদি লজ্জা শরম থাকতো তাহলে এই পশ্চিমবঙ্গের মানুষকে বাঁচতে দিত, নিজেই সরে যেত। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ এক কাট্টা হচ্ছে।
এই সাংসদ কল্যাণ ব্যানার্জি বললেন যে কোনো সম্ভ্রান্ত পরিবারের মহিলারা কিন্তু যে কানাইপুরে যে মহিলাকে অত্যাচার করে ধর্ষণ করা হয়েছে তাতে আপনাদের কোনো প্রতিবাদ দেখা গেল না।
কল্যাণ ব্যানার্জি প্রথম কথা, নিজের দলের যে এত কিছু আছে সেইগুলো নিয়ে কথা বলে। বামপন্থীরা কি বিষয়ে কথা বলছে আর কি বিষয়ে কথা বলছে না, গোটা দেশের এবং রাজ্যের মানুষেরা জানে। কল্যাণ ব্যানার্জিকে এইসব বিষয়ে নিজের মাথা খারাপ না করাটাই দরকার।
শান্তিনিকেতনে অবনীন্দ্র ঠাকুরের বাড়ি ভাঙা হচ্ছে, কোথাও কি দালাল চক্র, জমি মাফিয়া চক্র?
মমতা বলতে পারবে, আমরা কি বলবো বলুন? আচ্ছা, রাজ্যের সরকারকে তৃণমূল কংগ্রেস তো পরিচালনা করছে, এসপি, ডিএম, এমন একটা জেলা বলুন তো যে যেখানে জেলা পরিষদের সভাধিপতি তৃণমূল ছাড়া অন্য কেউ আছে? নেই তো। মন্ত্রী তৃণমূল কংগ্রেসের আছে, বিরোধী দলে কারা বসে আছে? বিজেপি বসে আছে। তাহলে সব প্রশ্নের উত্তর বামপন্থীরা কেন দেবে? কিছু প্রশ্নের উত্তর তো তারাও দিক। কেন ভাঙছেন, কেন গড়ছেন, কেন বন্ধ করে দিচ্ছেন, কেন পাচার করতে দিচ্ছেন, কেন কেন পুলিশকে চুপ আছে?
যেভাবে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য বেড়েছে কয়েকদিন ধরেই দেখা যাচ্ছে এবং প্রকাশ্যেও আসছে।
এই যে সঠিক প্রশ্ন করে দিলেন। পুলিশ না চাইলে বালি মাফিয়াদের দৌরাত্ম্য বাড়তে পারে না, পুলিশ চাইছে তাই মাফিয়াদের দৌরাত্ম্য বাড়ছে। চলুন আমি আপনি এখনই গিয়ে রাস্তায় বসি, চলুন দেখুন কেমন এসে পিঠ ফালা ফালা করে দিবে আপনার। কিন্তু এখনই যদি ওভারলোডেড বালি গাড়ি যায় না, শুধু একবার গান্ধীজি দেখবে, স্যালুট করে পার করে দেবে। আচ্ছা, এরা করছে, রাজ্যের পুলিশ মন্ত্রী, এসপি, এরা কেন এদেরকে করতে দিচ্ছে? তাহলে কি ভাগ পৌঁছে যাচ্ছে? আর যদি তাদের অনুমতি ছাড়া এরা কাজ করছে, তাহলে এদেরকে প্রতিদিন এদের সাসপেন্ড কেন করছে না?
কলকাতা মেডিকেল কলেজের ইউনিয়ন নির্বাচনে প্রার্থী হতে পারল না বিজেপি।
বলতে পারবো না, আমার এখনো জানা নেই, আমি আপডেট এই বিষয়ে এখন।
ঠিক আছে।